ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই জানতে চেয়েছেন, অনেক আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন আপনারা জানতে চেয়েছেন যে স্পেনে যারা এই এখন নতুন আসবে, এখন এই যে কাগজ আপনারা জানেন তো সবাই জমা দিছে, যারা যাদের দুই বছর হয়ে গেছে, তো তারা কি কাগজ পাবে, কিভাবে পাবে, বা তারা যদি আসে নতুনরা তারা কিভাবে কাগজ বানাবে, কোন আইনে বানাইবে, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। মানে যারা নতুন আসবেন এখন এই মুহূর্তে যারা আসবেন, এটা আপনার চলতেছে সেপ্টেম্বর মাস, আপনারা জানেন দুই তারিখ সেপ্টেম্বর মাসে। তো এই মাসে যারা আসবে স্পেনে তাদের কি অবস্থা, তারা কি কাগজ পাবে কি পাবে না, সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অনেকেই যেমন আমার সাথে কথা বলতে চান, আমার সাথে কনসালটেশন নিতে চান, কোনো সমস্যা নাই, নিতে পারবেন। তো আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটা বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আমি কোনো ফ্রি সার্ভিস দেই না। আপনারা অনেকেই ভুল করেন, অনেকেই আমার কাছে কথা বলতে চান, অনেকেই কথা বলতে চান, কিন্তু আমার তো সময় নাই, ফ্রি কথা আমি বলি না। আচ্ছা গেল, এবার আসি মেন কথায়। সেটা হচ্ছে যেমন এখন এই মুহূর্তে স্পেনে যারা আসতে চান, পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, স্পেনের বাহিরে নানান দেশে আছেন, মোট কথা যে যেখানে আছেন সেখান থেকে আসতে চান। তো যারা ভিসা পাইছেন, অনেকে আসতেছেন, তো তারা এসে কি করবেন, তারা কি কাগজ পাবেন? হ্যাঁ ভিউয়ার্স, তারাও কাগজ পাইব, তবে তাদের কাগজ পাওয়ার একটা শর্ত আছে। সেই শর্ত কি? সেই শর্ত যে এখন যে নিয়মে, এই যে এখন যে নিয়মে পেপারস দিতেছে, এখন যে নিয়মে এই যে আপনারা জানেন যে দুই বছরের আইনে যে কাগজ পাইতেছে, এবং ডিসেম্বর মাসে আপনারা জানেন যে স্পেনে ডিক্লারেশন দেওয়ার সম্ভাবনা আছে, অনেক অংশে অনেকটা দেওয়ার সম্ভাবনা আছে, তো সেই আইনও তারা পাবে না। আমার কথা আমি কি আপনাদের বুঝাতে পারলাম না কি জানি না, আপনারা অবশ্যই জানাবেন। যারা স্পেনে এখন নতুন আসবেন, যারা স্পেনে নতুন আসার পরে তো আপনারা প্রথমে কি করবেন, অ্যাড্রেস বানাইবেন। মানে অ্যাড্রেস বলতে এমপাদনামিয়ান্ত বানাইবেন। এমপাদনামিয়ান্ত বানানোর পরে বা ঠিকানা যেটা যায় যেটাই বলে সেটা বানাইবেন। বানানোর পরে পরের কাজটা কি? বানানোর পরে এই দেশে এই দেশে বানানোর পরে কাজ হচ্ছে আপনারা যারা এই এখানে আসছেন বা এই দেশে আপনারা যারা অবস্থান করতেছেন, যেই নতুন আইন আছে এই দেশে, সেই আইনে আপনারা পেপারস বানাইতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনাদের কি কি করতে হবে, আপনাদের যে এই দেশের যে একটা আইন আছে, আগে যেমন এই তিন বছরের আইনটা ছিল যে আগে, সেই তিন বছরের আইন এখন তো দুই বছর করা হয়েছে। তো সে আপনারা দুই বছরে কাগজ জমা দিতে পারবেন। তো দুই বছর কাগজ জমা দেওয়ার ফলে কি কি লাগবে? দুই বছরের পর আপনারা যে স্কুলের সার্টিফিকেট আগে লাগতো, যে আপনারা জানেন যে বার্সেলোনাতে দুইটা লাগে, দুইটা ল্যাঙ্গুয়েজ, একটা কাতালান একটা কাস্তিয়ানো।
এবং আরেকটা আরেকটা আপনারা জানান যে এই যারা স্পেনে থাকেন বার্সেলোনার বাইরে, কাতালোনিয়ার বাইরে, তাদের জন্য একটা। এবং আর কি লাগবে, বাংলাদেশ থেকে বা পাকিস্তান যে যেখানে আছেন পুলিশ ক্লিয়ারেন্স আনবেন। পুলিশ ক্লিয়ারেন্স আনার পরে আপনারা জমা দিবেন একটা কন্ট্রাক্ট কিনে। কন্ট্রাক্ট কিন্তু আপনাদের লাগবে। কি কন্ট্রাক্ট লাগবে? কাজ, তো কাজের কন্ট্রাক্ট লাগবে। কাজের কন্ট্রাক্ট বলতে আপনারা জানেন যে এই কন্ট্রাক্ট কিন্তু মোটামুটি ভালোই দাম। তো এই কাজের কন্ট্রাক্ট নিয়ে আপনারা জমা দিবেন। তারা তাদেরকে কি করতে হবে, দুই বছর পর্যন্ত ওয়েট করতে হবে। যারা এই দেশে নতুন আসবেন, যারা পেপারস বানাইতে আসবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা স্পেনে আসার পরে যত দ্রুত সম্ভব আপনারা অ্যাড্রেসটা বানায় নেবেন। কারণ কি, অ্যাড্রেস যেদিন থেকে বানাইবেন ওদিন থেকে কাউন্ট হবে আপনি যে স্পেনে আছেন বা আপনি স্পেনে যে অবস্থান করতেছেন, আপনাদের স্পেনের দিন গণনা ওদিন থেকে হবে। যেদিন থেকে অ্যাড্রেস বানাইবেন সেদিন থেকে গণনা হবে আপনি স্পেনে আছেন। এবং আপনি এই দেশে এসে যদি বসে থাকেন দুই মাস, তিন মাস, চার মাস, বা আপনারা দেখা গেছে অনেকে রেড ক্রসের আশায় বসে থাকে, রেড ক্রস রেড ক্রসে অনেকে ফ্রি এম্পাদনামেন্ট বানায়, তো সেটা বানাইতে পারবেন, সেটা প্রায় আট নয় মাস বা এক বছর লাগিয়ে যায়। তো যাদের টাকা পয়সা আছে, যাদের আর্থিক অবস্থা একটু ভালো, সমস্যা না, আপনারা প্রার্থীগুলা যারা আছে, যারা যে এগুলা দেয় তাদের মাধ্যমে করে নেবেন। সব কথা তো আর ইউটিউবে বলা যায় না, ভিউয়ার্স এটা আপনারা জানেন। তো আপনারা করে ফেলাইবেন নগদে, কারণ দিনও গণনা হয়ে গেল। তো দিন গণনা হয়ে যাওয়ার পরে আপনারা যখন দুই বছর হবে এই দেশে কাগজ জমা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আর এখন যারা এই যে ডিক্লেয়ার দিবে বা যারা জমা দিতেছে দুই বছর আইনে, তারা তো জমা দিতেই আছে এবং ডিক্লেয়ার পাইলে তো তারা পাবে। কারা পাবে? যারা এই যে আপনারা জানেন, আমি এর আগে ভিডিওতে বলে গেছি যে দুই হাজার পঁচিশের মার্চের আগে যারা আসছে বা দুই হাজার চব্বিশের ডিসেম্বর আগে যারা আসছে, এরকম একটা ই আছে, তো তারা তো পাইবে। কিন্তু নতুন এখন যারা আসবেন তারা কোনো পাওয়ার কোনো সুযোগ নাই। তাদেরকে পাওয়ার সুযোগ একটাই, সেটা হচ্ছে যে আপনারা এই দেশে দুই বছর ওয়েট করবেন, অ্যাড্রেস বানাইবেন, পাতনামিয়ন্ত বানাইবেন, বানানোর পরে আপনারা দুই বছরের আইন যেটা আছে সেই আইনে কাগজ বানাইতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা বলবেন না। আর পৃথিবীর কোন দেশ থেকে আপনারা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। এবং আপনাদের যেটা আমি সবচেয়ে রিকোয়েস্ট করতেছি, যেটা পৃথিবীর কোন দেশে আছেন সেটা কমেন্ট করবেন। কমেন্ট করলে কি আমি জানতে পারি যেটা আমার ভিউয়ার্স বা রেগুলার ভিউয়ার্স কোথা থেকে দেখতেছেন সেটা আমি জানতে পারি, কমিউনিকেশনটা বাড়ে, এটাই। আর আপনারা অনেকেই যেমন আমার সাথে কথা বলতে চান, কনসালটেন্সি নিতে চান, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। দয়া করে আপনারা এই ডিস্টার্ব করবেন না। যেমন আর অনেকেই যেমন একটার পর একটা হোয়াটসঅ্যাপে রিং দিতে থাকেন, আপনারা একটা ভয়েস দিয়ে রাখবেন। ভয়েস দিলে আমি হয়তো আপনাদের সাথে আবার যোগাযোগ করি, বা কিভাবে আপনারা সার্ভিস নেবেন, কীভাবে আপনারা কথা বলবেন সেটা কিন্তু আপনাদের সাথে আমি যোগাযোগ করি।
আর পৃথিবীর আপনারা কি জানতে চান, সরি কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। আর সবার জন্য হলো শুভকামনা। আপনারা জানেন এই মুহূর্তে স্পেনে, বার্সেলোনা সব জায়গায় কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ, টুরিস্টে ভরপুর এবং অনেকেই ভালো লাগতেছে যে এত টুরিস্ট দেখে মনে হয় প্রাণ ফিরে পাইছে যে এই স্পেন, এই বার্সেলোনা বা মাদ্রিদ, মানে অনেক টুরিস্ট, নানান টুরিস্ট। তো আমি চাই আপনারা সবাই দ্রুত কাগজ পান, দ্রুত কাগজ পেয়ে ভালো কাজ করেন, ভালো জব করেন, এদেশে বাড়ি করেন, গাড়ি করেন, আপনারাও সেটেল হন, নিজের পায়ে দাঁড়ান, সেই কামনা আমি করি। সবার জন্য আমি দোয়া করি যে আপনারা ভালো থাকেন। এটা আর কিছু না, আমার দেখতে শান্তি যে এটা আমার ভিউয়ার্স, এই ভিউয়ার্সটা ভালো আছে। তো এই ছিল ভিউয়ার্স ভিডিও। ভিডিও অবশ্যই আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ধন্যবাদ।